Amar Khabor.
সুষ্ঠুভাবে সম্পন্ন হলো ছয় দিনের ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা। মেলা শেষ হতেই দ্রুত মেলার মাঠ পরিষ্কার করার অনুরোধ জানিয়ে প্রচার শুরু করে বিশ্বভারতী কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন। ছয় দিনের মেলা শেষ হওয়ার পর বিশ্বভারতীর আহ্বানে সাড়া দিয়ে মেলায় অংশ নেওয়া দোকানদার ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা নিজেদের উদ্যোগে স্টল গোটাতে শুরু করেন। গতকাল সন্ধ্যা থেকেই পুলিশ প্রশাসন ও বিশ্বভারতীর পক্ষ থেকে একাধিকবার মাইকিং করে মাঠ পরিষ্কারের বিষয়ে সকলকে অবগত করা হয়। আজ সকাল থেকেও মেলার মাঠ পরিষ্কারের কাজ তদারকিতে বিশ্বভারতীর আধিকারিকরা রুট মাঠ পরিদর্শন শুরু করেন। এই কাজেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। তিনি সকলের কাছে অনুরোধ জানান, পরিবেশ আদালতের নির্দেশ মেনে বিশ্বভারতীর ঐতিহ্য মান বজায় রাখতে দ্রুত মেলার মাঠ পরিষ্কার করার জন্য। সকলের সম্মিলিত উদ্যোগে আজকের মধ্যেই মেলার মাঠ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে বলে আশাবাদী প্রশাসন ও বিশ্বভারতী কর্তৃপক্ষ।
অমিতা কি এলো? অমিতা ছিল? পল্লব, পল্লব, এটাও নামাও। দিদি, করো, তোমরা তোমাদের কাজ করো, পরিষ্কার করো।
হ্যাঁ, বেশিরভাগ দোকানগুলো ওয়াইন্ড আপ করে দিয়েছে, আর কিছু কিছু দোকানগুলো করছে, কিছু দোকানগুলো বাকি আছে। আমরা কন্টিনিউস যে আছে অ্যাওয়ারনেস ওনাদেরকে বলবো, আর we are hopeful that by end of today দোকানরা ওয়াইন্ড আপ হয়ে যাবে।
অন্যান্য তুলনায় এই বছর তাড়াতাড়ি কি দোকান তুলে দেওয়া হলো বা?
আর যে অ্যাওয়ারনেসও করা হয়েছিল কালকে, মাইকিংও করা হয়েছিল, লাস্ট ইয়ারেও লোকের এক্সপিরিয়েন্স আছে কি দোকানগুলো টোয়েন্টি বাই টোয়েন্টি নাইন্থ করতে হয় মাননীয় কোর্টের নির্দেশ হিসাবে। আর রাত্রিবেলাও কালকে সব জয় অল যে স্টেক হোল্ডার্স একবার অ্যানাউন্সমেন্ট করেছিল, ব্রিফিং করেছিল, সেই জন্য পিপলও অ্যাওয়্যার আছে, সব দোকানগুলো দ্বারও অ্যাওয়্যার আছে, সেই জন্য লাস্ট ইয়ার হিসাবে একটু স্পিড আপ হচ্ছে বাইন্ডিং।
এবারের মেলার প্রস্তুতি গত বছরের তুলনায় অনেক আগে থেকে শুরু করা হয়েছিল এবং আমাদের মাননীয় উপাচার্য মহাশয় পুজোর পরে পরেই আমাদের একটা যে প্রশাসনিক মিটিং হয়েছিল সেখানে একটা এজেন্ডা রেখেছিলেন মেলা সম্পর্কে। তারপরে আমরা মেলা নিয়ে চিন্তা ভাবনা শুরু করি এবং যেটা গত বছর পাওয়া যায়নি, সুষ্ঠু হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে গত বছর আইআইটির সাহায্যটা মানে ঠিক হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়নি। এবছরে আইআইটির সাহায্য যেহেতু খুব হান্ড্রেড পার্সেন্ট পাওয়া গেছে এবং আমাদের কনভেনার প্রফেসর অরিন্দম উনি যে যেভাবে আইআইটির সঙ্গে যোগাযোগ রেখে পুরো ব্যাপারটা করেছেন এবং আমাদের সিস্টেমের মধ্যে ঢুকিয়েছেন, যে সমস্ত দোকান গত বছর বাইরে ছিল সেগুলোকে সিস্টেমের মধ্যে ঢুকিয়েছেন, তাতে মেলা সুষ্ঠুভাবে হওয়ার কথা ছিল, এটা অন্য কোনো রকম হওয়ার ব্যাপার ছিল না। তো আমার যেটা মনে হয় যে মেলা সুষ্ঠু হওয়ার আর একটা বড় কারণ হচ্ছে যে আমাদের সকলের সহযোগিতা। যেমন আমাদের বিশ্বভারতীর সমস্ত কনভেনাররা যেমন ছিলেন, পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে সাংঘাতিকভাবে সহযোগিতা করেছেন, জেলা প্রশাসন আমাদের সঙ্গে সাংঘাতিকভাবে সহযোগিতা করেছেন, স্বয়ং ডিএম সাহেব, এসপি সাহেব এনারা প্রত্যেক সময়ে আমাদের খবর নিয়েছেন। আজ সকালে পর্যন্ত ফোনে কথা হয়েছে ওনাদের সঙ্গে। এবং আমার মনে হয় যে সবাই মিলে এই মেলাটাকে খুব সার্থক করার জন্য প্রচণ্ড রকম উদ্যোগ নিয়েছিলেন এবং আমাদের যে যে পরিবেশ আদালতের যে নিয়ম মান্যতা দিয়ে তাকে সাকসেসফুল করাটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল এবং সেটা আমার আশা এবং আশা করি আমাদের মাননীয় জেলা সভাধিপতিও মানবেন যে এইটা আমরা সাকসেসফুল হয়েছি। যে যে নিয়ম তারা বলে বেঁধে দিয়েছিলেন আমাদেরকে, আমার আমাদের কাছে সেই নিয়ম আমরা একদম শিরোধার্য করেছিলাম এবং আমরা সেইভাবেই করেছি। রাত বারোটার সময় সমস্ত মেলা উঠে গেছে, বন্ধ, মানে আমরা গেট বন্ধ করেছি। এখন আমরা যা দেখে এলাম তাতে আর ওয়ান পার্সেন্ট দোকান এখন গোটাচ্ছে। আশা করি বিকেলের মধ্যে সমস্ত দোকান উঠে যাবে, মাঠ পরিষ্কার হয়ে যাবে এবং আগামীকাল থেকে আমরা ক্লিনিং এর কাজে নেমে পড়ব এবং একত্রিশ তারিখে আমরা গ্রিন ট্রাইব্যুনালকে জানাতে পারবো যে পূর্বাবস্থায় মাঠকে আমরা ফিরিয়ে দিতে পারবো।
কারণ যেটা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশেই আমরা এই কাজগুলো করছি। কারণ তিনি চান বিশ্বভারতী সংলগ্ন এরিয়ার যেসব ছোট ছোট ব্যবসায়ী আছে, হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে বাকি যে ব্যবসাদার আছে, তারা বিপথে, তারা বিপন্ন হয়ে গিয়েছে, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল এই মেলাটা বন্ধ হওয়ার জন্য। তাই তারা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন সব রকমভাবে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার থেকে শুরু করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব দিক দিয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষকে আমাদের সহায়তা হাত বাড়িয়ে দিতে হবে। সবত ডে ওয়ান থেকে আমরা আছি। ডে ওয়ান থেকে শান্তিনিকেতন ট্রাস্ট, বিশ্বভারতী কর্তৃপক্ষ, পৌষ মেলা কমিটি এবং পৌষ মেলা উৎসব কমিটি তারা যেভাবে চেয়েছে সেভাবেই সহায়তা হাত বাড়িয়ে দিয়েছে। আজকের দিনে যদি বলেন যে আজকে মাঠ পরিষ্কার হওয়ার কথা ছিল, কাল রাত বারোটার পর মেলা বন্ধ, এর জন্য সর্বপ্রথমে কৃতিত্বের হকদার যদি কেউ হয় আমার হিসাবে সেটা সংবাদ মাধ্যম। কারণ আমরা যে যে অ্যাক্টিভিটিগুলো করছি, যে যে কাজগুলো করেছি, সব সময়ের জন্য গোটা এরিয়া মানুষকে সচেতনের দায়িত্ব সংবাদ মাধ্যম নিয়েছে। যেমন ধরুন গতকাল আমাদের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের সিদ্ধান্ত এটা হয়েছিল যে রাত বারোটার পর গেটগুলো বন্ধ করা হবে। সেই মিটিংয়ে হয়তো আমরা দশজন, বিশ জন, পঞ্চাশ জন ছিলাম, কিন্তু সংবাদ মাধ্যম বন্ধুরা সেই মিটিংয়ের যে কথাবার্তা, যেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা কয়েক ঘন্টার মধ্যে গোটা এরিয়া একটা ফোরকাস্ট করে দিয়েছে।
তারপর রাত্রে নটার পর থেকে আমরা যে মাঠ প্রদক্ষিণ করেছি সেটাও কিন্তু আপনাদের মাধ্যমে গোটা এরিয়া মানুষ দেখতে পেয়েছে যে সকালে আর মাঠের মধ্যে ঢোকা যাবে না, সব গেট বন্ধ আছে, সব তো মানুষ বাড়ি থেকে আসেনি। তারপর এখন মাঠটা ঘুরে কি দেখতে পেলাম, আপনাদের মাধ্যমে যে দোকানদার আছে তারা বুঝতে পেরেছে যে রাত বারোটার পর আর বিক্রি হবে না, এরিয়ার মানুষ আসবে না। স্বভাবতই দোকানদাররা তাদের মাল গোটাতে শুরু করেছে। এক পার্সেন্ট দোকানদারও নেই যে তার মাল গোটাতে পারেনি। স্বভাবতই আমি আজকের এই যে সাকসেসফুল যে সাকসেসটা দেখতে পাচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষ, বিশ্বভারতী ট্রাস্ট বা পৌষমেলা কমিটি বা জেলা প্রশাসন, সবটারই হকদার কিন্তু আমাদের সংবাদ মাধ্যম বন্ধুরা। তাদের প্রচারের জন্যই এত দ্রুত এই কাজটা সম্ভব হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস আজকের মধ্যে মাঠ পরিষ্কার হয়ে যাবে। কালকে বাকি যে কাজগুলো আছে, মাঠটা যে অপরিষ্কার আছে সেটা পরিষ্কার করার দায়িত্ব যাদের আছে তারা কালকের মধ্যে সেটা সম্পন্ন করবে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।